হ্যালো এভরিওয়ান, মাছের ঝোল তো আপনারা অনেক খেয়েছেন, এই ইউনিক ধরনের নতুন মাছের ঝোলটা একবার তৈরি করে দেখবেন। সবার প্রথমে দেখুন এখানে আমি কাতলা মাছ নিয়েছি 500 গ্রাম। আমি বড় সাইজের কাতলা মাছ নিয়েছি, আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এটাকে তৈরি করতে পারেন। তো মাছগুলোকে সবার প্রথমে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেট করার জন্য দেখুন এখানে 1 চামচ পরিমাণ দিয়ে দেবো নুন, সাথে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ি, হাফ চামচ পরিমাণে দিয়ে দেবো এখানে হচ্ছে লাল লঙ্কার গুঁড়ি, আর এর সাথে দিয়ে দেবো হচ্ছে একদমই সামান্য পরিমাণে সরিষার তেল। একদম সামান্য দিতে হবে, খুব বেশি এর মধ্যে দেবেন না, যাতে মশলাগুলো এর সাথে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়, লেগে যায়, সেই জন্যে কিন্তু আমি এখানে সরিষার তেলটা ব্যবহার করলাম। চলুন তাহলে মাছগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিই। মাখিয়ে নিবে যত সুন্দরভাবে তত ভালোভাবে মশলাটাও কিন্তু মাছের মধ্যে ঢুকবে। তো এখানে সুন্দর করে ম্যারিনেট করে আমি সবার প্রথমে কিন্তু রেখে দেবো। তারপরে আমি বাকি জিনিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা স্পেশাল মশলা তৈরি করতে হবে, সেই মশলাটা দিলে মাছের স্বাদ কিন্তু দ্বিগুণ হবে। পুরো ভিডিওটা বন্ধুরা অবশ্যই দেখবেন, কোনো রকম স্কিপ করবেন না। পুরো ভিডিওটা দেখে আমায় সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটায় থাকবেন, আর আমার ফেসবুক প্রোফাইলটাকে আপনারা ফলো করে নেবেন। দেখুন আপনারা শুধু যদি এই মাছটা আলু দিয়ে বানাতে চান, আলু দিয়েও বানাতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু শীতকালে নতুন নতুন ফুলকপি ওঠে, আর মাছের রেসিপিতে ফুলকপি দিলে কিন্তু একদম জমে যায়। সেই জন্য এখানে ফুলকপি আর আলু কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করতে হবে। মশলা তৈরি করার জন্য দেখুন এখানে নিয়েছি 2 ইঞ্চি মতো আদার টুকরো, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, আর সাথে নিয়েছি 4টে বড় সাইজের টমেটো। দিয়ে এগুলোকে মিহি ব্লেন্ড করে সাইডে রেখে দেব। অপরদিকে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। এখানে আমি পুরো রেসিপিটা আজকে সর্ষের তেলেই তৈরি করছি, আপনারা চাইলে রিফাইন্ড তেলেও তৈরি করতে পারেন। তেলটা খুব ভালোভাবে যখন দেখবেন যে গরম হয়ে গেছে তখনই কিন্তু মাছটাকে এর মধ্যে দিতে হবে। আগে থেকে যদি দেন তাহলে মাছটা কড়ার গায়ে লেগে কিন্তু পুরোপুরি ভেঙে যাবে। তো এক এক করে সব মাছগুলো কিন্তু আমি সবার প্রথমে দিয়ে একদমই লাল লাল কালার আসা পর্যন্ত ভেজে নেব। যেহেতু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি তো মাছের কালারটাও দেখবেন খুবই সুন্দর আসবে। একদিকটা হয়ে গেলে এবার হালকা হাতে উল্টিয়ে পাল্টে নিয়ে মাছটাকে অপর দিকটাও কিন্তু সুন্দর কালার আসা পর্যন্ত আমাদের ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে মাছটাকে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু আমি ভেজে নিয়েছি, আর মাছটা পুরো একদমই এরকম লাল লাল কালার হয়ে গেছে। এবার আমাদের মাছ ভাজাগুলোকে এক এক করে তুলে ফেলতে হবে। বন্ধুরা যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না দিয়ে থাকেন অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। মাছগুলোকে পুরো তুলে নিয়ে ওই তেলের মধ্যেই 1 চামচ মতন গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা, সাথে একটা তেজপাতা দিয়ে দেবো। দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো আলু। প্রথমে আমি আলুগুলোকে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সে আলুগুলোকেই কিন্তু পুরোপুরি দিয়ে দেবো। দিয়ে আলুটাকে প্রথমে একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। যখন দেখবেন যে আলুর ওপর একটা ক্রাঞ্চি লেয়ার চলে আসছে তখনই কিন্তু আপনাদের ততটাই আলুটা ভাজতে হবে, তার বেশি ভাজলে চলবে না। এখানে গ্যাসটা কিন্তু আমি পুরোপুরি হাই ফ্লেমে রেখেছি।
আলুর কালারটা এরকম সামান্য চেঞ্জ হতেই কিন্তু এর মধ্যে ফুলকপিগুলোকে অ্যাড করে দিতে হবে। ফুলকপি দিয়ে কিন্তু আরও 3 থেকে 4 মিনিট মতো হাই ফ্লেমে ভাজতে হবে। এতে ফুলকপির গায়েও একটা ক্রাঞ্চি লেয়ার পড়ে যাবে, দেখবেন খুব সুন্দরভাবে আলু ফুলকপি দুটোই কিন্তু ভাজা হয়ে যাবে। কোনো রকমভাবে কিন্তু আর আলাদা করে আপনাদেরকে ভাজতে হবে না। এই রেসিপিটা কিন্তু ঝটপট আপনারা তৈরি করে নিতে পারবেন। এবার দেখুন আলু ফুলকপি কিন্তু এখানে পুরোপুরি লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যে মশলাটা আমরা বেটে রেখেছিলাম, আদা, টমেটোর আর কাঁচা লঙ্কা, সেটা কিন্তু পুরোপুরি আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিক্স করে ভাজা করে নেবো 1 থেকে 2 মিনিট হাই ফ্লেমে। তারপরে কিন্তু এর মধ্যে আমি ব্যবহার করব হচ্ছে কিছু গুঁড়ো ড্রাই মশলা, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ড্রাই মশলার পরিমাণটা কিন্তু আপনারা একটু অল্প অল্প দেবেন, খুব বেশি দেবেন না। এখানে যেহেতু 500 গ্রাম আলু আর 500 গ্রাম ফুলকপি ব্যবহার করেছি, সাথে কিন্তু মাছটাও 500 গ্রাম আছে। দিয়ে দেবো 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এগুলোকে দিয়ে মশলার সাথে মিক্স করে নেবো। আর হাই ফ্লেমে প্রায় এটাকে 5 থেকে 7 মিনিট কষাতে হবে, যাতে একটা মশলার কাঁচা গন্ধ থাকে সেটা যাতে পুরোপুরি চলে যায়। যখন দেখবেন মশলাটা হালকা হালকা করে লেগে যাচ্ছে, তখন কিন্তু এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়েও আপনারা মশলাটাকে কষিয়ে নেবেন। তো মিক্সিংয়ের জারটাকে ধুয়ে আমি সামান্য পরিমাণ জল কিন্তু এখানে কষাবার পরে দিয়ে দিচ্ছি। প্রায় 3 মিনিট কষাবার পরে আমি হালকা করে জল দিয়ে এটাকে আবার কষিয়ে নেবো 4 থেকে 5 মিনিট। টোটালি 7 থেকে 8 মিনিট কিন্তু আমি এখানে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন এইভাবে মশলা কষাতে কষাতে দেখবেন মশলার কালারটা খুব সুন্দর লালচে হয়ে গেছে, তখনই ভাববেন যে মশলাটা পারফেক্ট হয়ে গেছে। দেখুন মশলা কষানো পারফেক্ট হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে যেহেতু এটা ঝোল তাই আমি একটু বেশি পরিমাণে জল দিলাম। জলটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। আর আপনারা চাইলে এই সময় কিন্তু বন্ধুরা নুনটাও চেক করে নিতে পারেন। এবার এটাকে ঢাকা দিয়ে ফুটতে রেখে দেবো। ততক্ষণ একটা স্পেশাল মশলা তৈরি করে আপনাদের দেখিয়ে দিই। একটা প্যান গরম করে নিয়েছি, দিয়ে দেবো একটা তেজপাতা, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা জিরে, 2 থেকে 3 টুকরো দারুচিনি আর 3টে এলাচ। এগুলোকে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না এর কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়ে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। দেখুন এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এটাকে ভালো করে পিষে নিচ্ছি, তারপরে চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। তো এখানে প্রায় 5 থেকে 7 মিনিট মতো লো ফ্লেমে এটা ফুটছে তরকারিটা। সুন্দরভাবে ফুলকপি আলু কিন্তু পারফেক্টলি গলে গেছে। তো এক্সট্রা করে কিন্তু আর কোনো রকম আমি গলাবো না। এবারে আমি যেই মশলাটা তৈরি করে রাখলাম সেই মশলাটা কিন্তু আপনারা গুঁড়ো করার পর ঢেকে রাখবেন, সেটার একটা অসাধারণ ফ্লেভার থাকে, সেটা যাতে না চলে যায় সেই জন্য এটা ঢেকে রেখে দেবেন। তো পুরো মশলাটাই কিন্তু এখানে আমি ব্যবহার করলাম।
মশলাটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে আমাদের মিক্স করে দিতে হবে পুরো ঝোলের মধ্যে মশলাটাকে। আর এবার যে মাছগুলো আমরা ভেজে রেখেছিলাম সেইগুলোকে সব তরকারির মধ্যে এক এক করে দিয়ে দিতে হবে। তো পুরোপুরি মাছটা দিয়ে হালকা করে আমাদের এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এটাকে ঢেকে লো ফ্লেমে আরও 5 মিনিট রেখে দিতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, যদি এতক্ষণ আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে অবশ্যই বন্ধুরা ফলো করে নেবেন, আর লাইক দিয়ে বন্ধুবান্ধবের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। 5 মিনিট হয়ে গেছে, দেখুন আপনাদের দেখিয়ে দিয়ে একবার কি সুন্দর কালার এসেছে, অসাধারণ। শীতের দুপুরে বা রাতে কিন্তু গরম গরম ভাতের সাথে এই তরকারি যদি থাকে এক থালার জায়গায় আপনারা আরও বেশি ভাত খেতে চাইবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা জমে যাবে। অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে আপনারা সাপোর্ট করবেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এইভাবে আমার ভিডিওগুলোকে দেখে যাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।